ভালো চা, খাঁটি চা, সিলেটের চা, অথেন্টিক চা, আপনি যে নামেই চাকে চেনেন, আপনি খোঁজেন খাঁটি চা, অথেন্টিক চা। আর আমি সেই খাঁটি চা, অথেন্টিক চা দিয়ে আপনাকে সহযোগিতা করছি, করব। আজকে দুটি চা আপনাদের দেখাই। এটা হচ্ছে দুধ চা, এটা হচ্ছে রং চা। কার কোনটা পছন্দ? আপনি দুধ চা খেতে পারেন, রং চা খেতে পারেন। আমার কথা হচ্ছে, আপনি যেই চা ভালো লাগে সেই চাই খাবেন, সেই চাই পান করবেন। কিন্তু এই যে চা তৈরি করছেন, রং চা খান কিংবা দুধ চা খান, চা যেন অথেন্টিক হয়। তাহলে এই অথেন্টিক চা কোথা থেকে পাবেন? অথেন্টিক চা পাতা থেকে পাবেন। আর এই অথেন্টিক পাতা হচ্ছে মনেপড়ে season fresh exclusive চা। এইটা দীর্ঘ 6 বছরের গবেষণার ফল। বাংলাদেশে অসংখ্য চা পাতার কোম্পানি আছে, ছোট বড়, সবাই ভালো করছে, সবার প্রতি স্যালুট। কিন্তু আমি একমাত্র চেষ্টা করছি শুধুমাত্র দেশের উৎপাদিত টপ লেভেলের যে প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা, যেগুলো এক্সপোর্টে চলে যায়, সেই চা পাতাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে। সেই চেষ্টায় আলহামদুলিল্লাহ এখন সফল হতে চলেছি। আপনারা যারা ভালোবেসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা গ্রহণ করেন আর সহযোগিতা করার সুযোগ তৈরি করে দিয়েছেন, তাদের প্রতি জানাচ্ছি কৃতজ্ঞতা। আমরা যে চা পাতাটা দেখে এই চাগুলো তৈরি করেছি, আমি একটু যেহেতু রং চাটা খুব ভালো লাগতেছে খাই। এটা হচ্ছে আমার চা খাওয়ার পলিসি, একদম মিশে মিশে যায়। তো দেখেন লিকারটা দেখেন, অসাধারণ লিকার। তারপর রং চাটা দেখেন, অসাধারণ একটা লিকার। এবং এই যে লিকার বলেন, ফ্লেভার বলেন, এটা কিন্তু অথেন্টিক। আর এই অথেন্টিক ফ্লেভার কিংবা অথেন্টিক লিকার থেকেই কিন্তু চায়ের অথেন্টিক টেস্টটা আসে। আর চায়ের অথেন্টিক টেস্ট যখন আপনার পেয়ে যাবেন, তখন এই চা খেয়েই আপনি কি হবেন? চাঙা হবেন, সতেজ হবেন, সতেজতা অনুভব করবেন, আপনার ক্লান্তিগুলো দূর হয়ে যাবে। যেই কারণে আমরা আসলে চা পান করি, আমরা সতেজ থাকতে চাই, আমরা উৎফুল্ল থাকতে চাই, ফুরফুরে থাকতে চাই। আর এটা তখনই সম্ভব যখন একটা অথেন্টিক চা খাবেন। সারাদিন অসংখ্য কাপ চা খাওয়ার দরকার নেই। আমি বলি, আপনি যদি চা 20 কাপও প্রতিদিন খাওয়ার অভ্যাস থাকে, সচরাচর চা দিয়ে যদি সেইটা আপনি কন্টিনিউ করে থাকেন, আজকে থেকে আমাদের দুধ চা খান বা রং চা খান, এনিওয়ান, আমাদের চা পাতা দিয়ে 1 কাপ চা খাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার চা খাওয়ার অনুভূতিটাই পাল্টে যাবে। আমি একটু দানাগুলো আমাদের চায়ের দেখাই, যেই দানাগুলো দিয়ে দিচ্ছি আপনাদের।
একদম ঝরঝরে দেখেন, একদম মানে একটা কিচ্ছু পাবেন না, অসাধারণ চা পাতা। এবং এই যে চা পাতাগুলো ঢালছি, আপনি চা খাওয়ার পরে ফ্লেভার খুঁজবেন কেন? খাওয়ার আগে একটু ভদ্র একটা স্মেল, যে আমি এটাকে ভদ্র বলি এই কারণে, এই স্মেলটা আমার অসাধারণ লাগে। আমি চাগুলো একটু পাশে রাখি এবং দানাগুলো আপনাদের দেখাই। এই যে দেখেন তার কালার, যেহেতু আমরা মোবাইলের রেকর্ডে দেখাচ্ছি, মোবাইলের প্রকৃত কালারটা হয়তো দেখাচ্ছে না চায়ের, বাট এই যে চাটা আমি নাড়া দিচ্ছি এবং একটা স্মেল আমার নাকে লাগছে, এইটা হচ্ছে অথেন্টিক ফ্লেভার, অথেন্টিক ঘ্রাণ। কিন্তু আপনি যখন বাজারের কিছু নিম্নমানের প্যাকেট কেটে আপনি চায়ের একটা ঝাঁঝালো গন্ধ পাবেন, আমি ওটাকে ঝাঁঝালো গন্ধ বলি, অভদ্র গন্ধ বলি, এটা চায়ের গন্ধ না ভাই, ওইটা কেমিক্যালের গন্ধ। বাট এই চা পাতাতে যেই স্মেলটা আপনি পাবেন সেটা হচ্ছে ভদ্র। যেমন ধরেন আমি আমার নাকে একটু দেই, নাকে দেই বলতে নাকে ঢেলে দিব না, নাক দিয়ে একটু ঘ্রাণ নেব, মানে একটা ভদ্র আস্তে করে একটা স্মেল লাগবে, অসম্ভব ভালো লাগা কাজ করে, ফিলটা চেঞ্জ হয়ে যায়, আপনার মুডটা চেঞ্জ হয়ে যাবে। আর এই চা পাতার রং চা বা দুধ চা যাই খান তাই আপনার ভালো লাগবে। এজন্যই বলি এমন চা খাওয়াবো সারা জীবন মনে রাখবেন। কারণ অনেকেই বলেন যে ভাই আপনি কি বাগানের মালিক, আপনি কি ওইটার মালিক? ভাই ভালো চা পাতা আপনাকে দিয়ে সহযোগিতা করতে বাগানের মালিক হওয়া লাগবে না, ভালো চা পাতা চেনার উপায় জানা লাগবে। আর সেই চেষ্টাটা একদিনের নয়, 7 ইয়ার্স রানিং এই প্রোডাক্টটা শুধু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যে। কারণ আমি সিলেটের মানুষ, যখন প্রথম অথেন্টিক চায়ের স্বাদ পেয়েছি সেদিন থেকেই চায়ের প্রেমে পড়েছি, সেই থেকেই আমার চা খাওয়ার নেশা, চা খাওয়া পেশা, চায় আমার প্যাশন, আর এই প্যাশন নিয়ে আমি কাজ করছি। সো আপনাকে যদি আমি একটা ভালো চা দিতে পারি তখন আমার ভালো লাগা কাজ করে। আর আজকে থেকে দুধ চা খান কিংবা রং চা খান, চা পাতা হওয়া চাই মনে পড়ে সিজন ফ্রেশ এক্সক্লুসিভ চা। কিভাবে অর্ডার করবেন? অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডারটা প্লেস করে দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে খাঁটি চা, সিজন ফ্রেশ এক্সক্লুসিভ চা। এছাড়াও সরাসরি কল করে আমাদের অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা আপনাকে ভালো চা খাওয়ানোর। সো আপনি অর্ডার করে পরিবারের সবাইকে নিয়ে আমাদের চা দিয়ে, চা পাতা দিয়ে চা তৈরি করে খেয়ে আমাদেরকে ফিডব্যাক জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Monepore.com এর সাথেই থাকবেন, খাঁটি চা পান করবেন। আসসালামু আলাইকুম।